প্রকৃতির অদ্ভুত বৈচিত্র্যে ভরা বরফ আর আগুনের দেশ আইসল্যান্ড। উত্তর আটলান্টিক মহাসাগরের মাঝখানে আর্কটিক সার্কেলের কাছে অবস্থিত এই ছোট্ট দ্বীপ রাষ্ট্রটি যেন এক জীবন্ত রূপকথার দেশ, যেখানে একই সঙ্গে পাওয়া যায় হিমবাহের শীতলতা, আগ্নেয়গিরির উত্তাপ আর প্রকৃতির বিস্ময়কর সৌন্দর্য। আজকের ভিডিওতে আমরা জানব আইসল্যান্ড সম্পর্কে, এর ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি, পর্যটন আকর্ষণ আর এমন কিছু তথ্য যা এই দেশকে সত্যি ভিন্ন করে তোলে। প্রকৃতি ও ভূগোল। আইসল্যান্ডকে বলা হয় land of fire and ice, মানে আগুন আর বরফের দেশ। কারণ এখানে একদিকে আছে 30টিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি, আবার অন্যদিকে আছে ইউরোপের সবচেয়ে বড় হিমবাহ ভ্যাটনা জোকল। দেশজুড়ে অসংখ্য জলপ্রপাত, নদী, পাহাড় আর গরম পানির ঝর্ণা প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বপ্ন রাজ্য তৈরি করে। ডেট্টিফস নামের জলপ্রপাতকে বলা হয় ইউরোপের সবচেয়ে শক্তিশালী জলপ্রপাত, আর গুলফস জলপ্রপাত তার সৌন্দর্যের জন্য পৃথিবীর লাখো পর্যটককে আকর্ষণ করে। এখানকার গাইজারও দুনিয়া জুড়ে বিখ্যাত। প্রকৃতপক্ষে গেইজার শব্দটির উৎপত্তি আইসল্যান্ড থেকেই। শত শত বছর ধরে এই উষ্ণ ঝর্ণাগুলো নিয়মিতভাবে গরম পানি আর বাষ্প আকাশে ছুঁড়ে দেয়, যা এক অবিশ্বাস্য দৃশ্য। অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস। আইসল্যান্ডে ভ্রমণের অন্যতম বড় আকর্ষণ হল নর্দার্ন লাইটস। শীতকালে যখন রাত হয় দীর্ঘ আর আকাশ থাকে পরিষ্কার, তখন সবুজ নীল আলোর নাচ আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে। এ দৃশ্য শুধু চোখে নয়, মনে এক চিরস্থায়ী ছাপ ফেলে যায়। অনেক পর্যটক কেবল এই আলোকমালা দেখার জন্যই হাজার মাইল পথ পাড়ি দিয়ে আইসল্যান্ডে আসেন। মানুষ ও জীবনযাপন। আইসল্যান্ডের জনসংখ্যা খুবই কম, মাত্র 3.5 লাখ মানুষ। রাজধানী রেইজিয়াভিক বিশ্বের সবচেয়ে উত্তরের রাজধানী শহর। ছোট হলেও এটি আধুনিক, পরিষ্কার এবং পরিবেশ বান্ধব। এখানকার মানুষ খুব শিক্ষিত, ভদ্র এবং প্রকৃতিপ্রেমী। সমাজে অপরাধের হার পৃথিবীর মধ্যে সবচেয়ে কম। এতটাই নিরাপদ যে অনেক পরিবার তাদের বাড়ির দরজা খোলা রেখে ঘুমায়। শিক্ষা ও স্বাস্থ্যসেবা আইসল্যান্ডে বিনামূল্যে এবং জীবনযাত্রার মান অত্যন্ত উচ্চ। নারী পুরুষের সম অধিকার এখানে বাস্তবে প্রতিষ্ঠিত।
বিদ্যুৎ ও প্রযুক্তি। আইসল্যান্ড পৃথিবীর অন্যতম পরিবেশ বান্ধব দেশ। এর প্রায় 100% বিদ্যুৎ আসে নবায়নযোগ্য শক্তি থেকে। ভূতাপীয় শক্তি, মানে মাটির নিচে থাকা উত্তপ্ত আগ্নেয় শক্তি, আর জল বিদ্যুৎ দিয়ে পুরো দেশ চালিত। তাই এখানে বিদ্যুতের দাম তুলনামূলকভাবে অনেক কম এবং পরিবেশও থাকে দূষণমুক্ত। এটা বিশ্বের জন্য এক অনন্য উদাহরণ যে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করেও কিভাবে টেকসই উন্নয়ন সম্ভব। পর্যটন আকর্ষণ। আইসল্যান্ডের ভ্রমণ মানে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ব্লু লাগুন, নীলাভ উষ্ণ পানির স্পা, যা সারা বছর পর্যটকদের কাছে জনপ্রিয়। গোল্ডেন সার্কেল রুট, এতে আছে গুলফস জলপ্রপাত, স্ট্রোকুর গাইজার আর থিংভেলিয়ার ন্যাশনাল পার্ক। ভ্যাটনা জোকেল ন্যাশনাল পার্ক, যেখানে বরফ গুহা আর হিমবাহ আপনাকে নিয়ে যাবে অন্য জগতে। স্নেফেলবিলিস গ্লেশিয়ার, জুল ভার্নের বিখ্যাত উপন্যাস Journey to the Centre of the Earth এখান থেকেই অনুপ্রাণিত। এছাড়াও রয়েছে অসংখ্য ছোট শহর, মাছ ধরা গ্রাম, কালোবালির সৈকত আর আগ্নেয়গিরির ল্যান্ডস্কেপ। ইতিহাস ও সংস্কৃতি। আইসল্যান্ডের ইতিহাস অনেক প্রাচীন। নবম শতকে নরওয়ের ভাইকিংরা প্রথম এখানে বসতি স্থাপন করে। এখানকার লোকেরা আজও তাদের ভাইকিং ঐতিহ্যকে গর্বের সাথে স্মরণ করে। আইসল্যান্ডিক ভাষা খুবই প্রাচীন এবং এখনও অনেকটা অপরিবর্তিত আছে। সাহিত্যপ্রেমীরা জানেন, এখানকার আইসল্যান্ডিক সাগাজ বা মধ্যযুগীয় গল্পগুলো বিশ্ব সাহিত্যে অমূল্য সম্পদ। সঙ্গীত, কবিতা আর লোককথার জন্য আইসল্যান্ড বিখ্যাত। আর আধুনিককালে গায়িকা বিয়র্ক কিংবা ব্যান্ড সিগুর রোস আইসল্যান্ডের সাংস্কৃতিক পরিচিতি ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে। বিশেষ তথ্য: আইসল্যান্ডে কোনো রেলপথ নেই। মানুষ মূলত গাড়ি বা বিমানেই যাতায়াত করে। দেশটিতে গাছ খুবই কম। একসময় অতিরিক্ত কাঠ কাটার কারণে বনভূমি প্রায় ধ্বংস হয়েছিল। এখন আবার গাছ লাগানো হচ্ছে। এখানে প্রায় প্রতিটি পরিবারে একটি করে গরম পানির পুল বা সুইমিং পুল আছে। আইসল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী ও পিসফুল দেশগুলোর একটি। আইসল্যান্ড এমন এক দেশ যেখানে একসাথে পাওয়া যায় বরফের সৌন্দর্য, আগুনের শক্তি আর মানুষের শান্তিপূর্ণ জীবন। আপনি যদি একবার এই দেশ ভ্রমণ করেন, মনে হবে এটা কোনো দেশ নয়, বরং এক জীবন্ত রূপকথার রাজ্য। প্রকৃতি আর আধুনিকতার মেলবন্ধনে গড়ে ওঠা এই অনন্য দেশ সত্যিই প্রমাণ করে পৃথিবী কতটা বিস্ময়কর হতে পারে।